একশো আশি কেজি ওয়েট নেবে। দেখেন এটা সবে আজকে চারটা মডেল নিয়ে আসছি, একেবারে দুই হাজার পঁচিশের কালেকশন। ছোট গাড়ির দামে বড় গাড়ি নিতে পারবেন। এটা কি নিয়ে আসছি? সিবিআর। এইটা হলো ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ। আগে চালায় দেখাই, তারপরে দাম বলে দিচ্ছি। ভাই একটু চালায় দেখেন, দেখেন এটা একশো আশি কেজি ওয়েট নেবে। দেখেন এটা সামনে যাবে, ডানে বামে আবার মুভিং হবে। পিছে নিয়ে আসেন ভাই, এটা আবার কিন্তু পিছনে আসবে, রিচার্জেবল, একেবারে একশো আশি কেজি ওয়েট না এটা। আর এই যে দেখেন, আমি এবার এটা চালাই দেখাই। এটা হলো R one five Indonesian version, যেটা আজকে পুরা ভিডিও দেখবেন তারপরে অর্ডার করবেন। সামনে যাবে, আবার এই যে পিছে দিলাম, পিছে আসবে, ঠিক আছে, ডানে বামে মুভিং হবে। আজকে চারটা মডেল নিয়ে আসছি, একেবারে দুই হাজার পঁচিশের কালেকশন। আমি দেখাই আপনাকে। এটা হলো আপনার আর ওয়ান ফাইভ, এইটা হলো আপনার সিবিআর। এগুলার কিন্তু প্রতিটার চাকায় কিন্তু আপনার এলইডি লাইটিং এবং মিউজিক আছে। আর এই যে পিছনে দেখেন ভাই, এইটা হলো আপনার ডিএলআর জিরো সেভেন, এটা হলো আপনার কাওয়াসাকি ব্র্যান্ডের। এটা হলো R one navy blue colour. পুরা ভিডিওটা দেখেন, তারপর আপনারা অর্ডারটা করেন। তা আমরা শুরুতে দেখাবো সবচেয়ে বড় গাড়ি বাংলাদেশের মধ্যে, বাচ্চাদের গাড়ির মধ্যে সবচেয়ে বড় গাড়ি, এটা হলো সিবিআর ব্র্যান্ডের। আর এটার পিছনে মডেল নাম্বার লেখা আছে, এই যে দেখেন N triple nine, L E D light দেওয়া আছে, ডাবল সাইলেন্সার। হ্যাঁ, আর এটা কিন্তু দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, দুইটা না তিনটা বাচ্চা থাকলেও বসতে পারবে। আর এটা কিন্তু দেখেন প্রতিটা চাকা কিন্তু মুভিং হবে, প্রত্যেকটা চাকায় মোটর দেওয়া আছে। ঘরে বাইরে মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটা সাইজটা দেখেন ভাই, বিশাল একটা সাইজ, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার সামনের লাইটিংগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর লাইটিং দেওয়া আছে। এই যে অফ করলাম, এই যে অন করলাম, দেখেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ছোট বাচ্চা হলে সাপোর্ট চাকাটা রাখবেন, এই যে সাপোর্ট চাকাটা এটা ছোট বাচ্চা হলে রাখবেন, বড় বাচ্চা হলে খুলে দিবেন। আবার এই যে চাকার লাইটিংগুলো কিন্তু আপার ডিপার করবে, এই যে দেখেন, ঠিক আছে। আর এটা যখন ঘুরবে খুবই সুন্দর দেখা যাবে, এই যে দেখেন কত সুন্দর দেখা যায়। আর এইটা রিচার্জেবল, এক চার্জে বাচ্চা চালাতে পারবে, সাড়ে চার ঘন্টার মতো এটা চালাতে পারবে। আপনার চার্জ হইতে লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আর এটা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আবার এখানে গান শুনতে পারবেন, ঠিক আছে। হরেন্ড আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। এটা চালায় বাচ্চা কিন্তু এলাকার ভিতরে পুরোটার ভিতরে ঘুরতে পারবে। চাকার লাইটগুলো দিনের বেলা হলে বন্ধ করে দিবেন। আর চাকার সাইজটা দেখেন কত মোটা একটা চাকা, ঠিক আছে। আর এগুলা পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এক বছরের মধ্যে আমরা রিপ্লেসমেন্ট ব্যাটারি মোটরের গ্যারান্টি পাবেন। যদি এক বছরের মধ্যে কোনো ধরনের ব্যাটারির সমস্যা আমরা নতুন দিব। আর এইটা চাইলে ঘরে বসে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। তাই এটার দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে একেবারে পাইকারি দামে বাচ্চাদের বাইক নিতে পারবেন। তারপরে যে ভার্সনটা দেখাবো এটা হলো আর ওয়ান ফাইভ, এই যে দেখেন। এরপরে যে মানে ভার্সনটা দেখাবো, এটা হলো আর ওয়ান ফাইভ। এই যে পিছনে লেখা আছে দেখেন, এখানে কিন্তু লেখা আছে R one five, double silencer, L E D light সহ, ঠিক আছে? সবচেয়ে বিগ সাইজ, বড় যেটা, একেবারে বড় সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, বিশ বছর পর্যন্ত একেবারে বাচ্চা অনায়াসে গাড়িটা চালাতে পারবে। এবং সামনের লুকটা দেখেন, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বলা হয় এটাকে। সামনের ডিজাইনটা দেখেন, এই যে রিয়েল চাবি সিস্টেম, অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে চাবি হবে। আর এটা স্টার্ট দিলে সাউন্ডটা দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির সাউন্ড দিবে। প্লাস চাকায় কিন্তু দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আবার প্রতিটা চাকায় কিন্তু যখন রাতের বেলা চালাবে লাইটিং আছে, আর লাইটিংগুলো কিন্তু আপার ডিপার করবে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা চাকায় লাইটিং ডিজাইন করবে। প্লাস আপনি এটাতে হরেন আছে, হ্যাঁ, এখানে হরেন বাজবে, ব্লুটুথ পেন ড্রাইভ আছে। আর একেবারে বাসায় দুইটা বাচ্চা থাকলে, এই যে আমি একটু চালায় দেখাই, আমি পিছনের সিটে বইসা আপনাকে চালায় দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে? সামনের সিটটা দেখেন টোটালি কিন্তু খালি, আমি কিন্তু সামনের সিটে বসি না, এই যে সিট কিন্তু এটা, আমি কিন্তু বসছি এখানে, ঠিক আছে? দুইটা সিট আছে। আবার এই যে পিছনে দিলাম, এই যে গাড়ি পিছনে যাবে দেখেন, সামনে পিছে সব জায়গায় যাবে। সামনে লুকিং গ্লাস আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চেনের ডিজাইন দেওয়া আছে, সাপোর্ট চাকা দেওয়া আছে। আর এইটা কিন্তু ওয়ারেন্টি পাইবেন আপনারা পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে ইলেকট্রনিক যত ধরনের সমস্যা আমরা ঠিকঠাক করে দিব। এক বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারি যদি কোনো ধরনের প্রবলেম হয় আমি নতুন দিব। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে। বাংলাদেশের যে জেলায় হোক, যে থানায় হোক, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, প্রোডাক্ট বাড়িতে দিয়ে আসবে, তারপরে টাকা দিবেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আগে ভিডিও কল দিয়ে ফেস টু ফেস কথা বলে তারপরে অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে অনলাইনে, এই গাড়িগুলোই চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার দিয়ে রাখে, আপনারা লোভে পরে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করেন, ওই টাকাটাই মাইর চলে যায়। এই ধরনের গাড়ি কখনোই আপনার সবগুলোই তিরিশের উপরে, ঠিক আছে? যারা আপনারা কম বাজেটে নিতে চান, দেখেন আমার এই পাশে কিন্তু কম দামিগুলো আছে, এগুলো পরের একটা ভিডিওতে আমি দেখাবো। দশের নিচে কোনো ব্যাটারি চালিত গাড়ি নেই আমাদের কাছে, ঠিক আছে? তাই এইটা যারা নেবেন, লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে, আর হাতে পিক আপ আছে, পায়ে ব্রেক আছে। এটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, পুরা ভিডিও দেখবেন, যেটা আপনার বাচ্চার জন্য পছন্দ হয় সেটাই আপনারা নেবেন। আমার কাছে প্রায় দুইশো থেকে আড়াইশোটা মডেল আছে বাচ্চাদের বাইক। দেখেন এই মাথার থেকে একেবারে শুরু করে ওই মাথা পর্যন্ত বাচ্চাদের ব্যাটারি চালিত বাইক, ঠিক আছে? তারপরে যে ভার্সনটা আমরা দেখাবো এটা হলো আপনার একেবারে দুই হাজার পঁচিশের নেভি ব্লু কালার যেটা, ঠিক আছে? এটা একেবারে নতুন ভার্সন। এই যে দেখেন আর ওয়ান ইন্দোনেশিয়ান ভার্সন। আর এইটা বাচ্চা যতক্ষণ চালাবে রিয়েল বাইকের শব্দ দেবে, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে, একেবারে নতুন ভার্সন এটা, ঠিক আছে? প্রতিটা চাকায় দেখেন এটার কিন্তু কালার আছে, আমার কাছে কিন্তু তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, প্রতিটা গাড়িরই আমার কাছে কালার আছে। যারা কালার দেখতে চান বা বাইক অন্য মডেল দেখতে চান, ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, সরাসরি দেখাতেও পারবো, এবং কি আপনাকে দাম সহ ছবিগুলো আমরা মোবাইলে পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন। আর এটা যেটা নিয়ে কথা বলতেছিলাম এটা হলো আর ওয়ান ইন্দোনেশিয়ান ভার্সন।
এই হলো এটার পিছনের ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এটার কিন্তু আবার এই যে এখানে ইন্ডিকেটর লাইট আছে, আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর ছোট বাচ্চা হলে পড়বে না, ব্যালেন্স চাকা দেওয়া আছে। আর এটা কিন্তু একেবারে এক থেকে আঠারো বছরের বাচ্চা চালাতে পারবে। এই দেখেন আমি চালায় দেখাই, দেখেন, ঠিক আছে। আবার একটু পিছিয়ে দিই, পিছিয়ে নেওয়া এটা চালাতে পারবে। আমি বাচ্চা দিয়ে আপনাকে চালায় দেখাচ্ছি। হানিফ ভাই একটু এদিকে আসেন। এই দেখেন আমার কাছে কিন্তু ছোট বাচ্চা আছে, ভাই একটু এটা একটু চালায় দেখেন, একেবারে ছোট বাচ্চা থেকে বড়রাও চালাতে পারবে এটা, ঠিক আছে। পিছিয়ে নিয়ে আসেন ভাই, এক বছরের বাচ্চা হলে এক বছরের বাচ্চা এটা চালাতে পারবে, কারণ এটা ব্যালেন্স চাকা সহ বাচ্চা পড়বে না। এই যে দেখেন এটা সামনের খুমাটা দেখেন, ঠিক আছে। এইটা হলো আপনার সব জায়গায় চালাতে পারবে। এটার ইয়াটা দেখেন, কালারটা দেখেন, একেবারে অরিজিনাল পেন্টিং কালার। আর এটার সামনের লুকটা দেখেন, মাথা নষ্ট একটা লুক। সাইজটা দেখেন ভাই, অনেকে বলতেন ভাই এটা সাইজটা কতটুকু, এই যে দেখেন একবারে আঠারো বছরের বাচ্চা চালাতে পারবে এটা। তিন ঘন্টা চার্জ দিলে এটা অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা বাচ্চা চালাতে পারবে। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন। বাইকের টাকা বাইক আপনার বাড়িতে নিয়ে যাবে আমাদের ডেলিভারি লোক, হাতে পাওয়ার পরে টাকা দিবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য দেখেন একটা আকর্ষণীয় বাইক নিয়ে আসছে, এটা একেবারে নতুন আসছে। এটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এদিকে আসেন। এটা একেবারে ফ্যাশনেবল একটা গাড়ি, ডিএলএস জিরো সেভেন, এটা সিরিয়াল নাম্বার। আর এটা প্রতিটা চাকায় লাইটিংগুলো দেখেন কত সুন্দর লাইটিং, আর এটা চাকাটা ঘুরলে দেখেন কত সুন্দর দেখা যায়, ঠিক আছে। আর এটা কিন্তু কাওয়াসাকি লিনজা যে ব্র্যান্ডের থাকে সেই ব্র্যান্ডের বাইক। আর লাইটগুলো দিনের বেলা হলে আপনি অফ করে রাখতে পারবেন, রাতের বেলা জ্বালাই দিতে পারবেন। সামনের ডিজাইনটা দেখেন, এটার কিন্তু এখানে চারটা লাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে, ঠিক আছে, দুই সাইডে ইন্ডিকেটর আছে, চাকার ভিতরে একশো করে লাইট আছে, দুই চাকা দুইশো লাইট আছে। আর এটা কিন্তু আপনার এই যে ব্যালেন্স চাকা দেখেন, এখানে ছোট ব্যালেন্স চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না। এখানে অরিজিনাল বাইকের মতো সাইলেন্সার পাইপ দেওয়া আছে, পেন্টিং কালার, একদম অরিজিনাল পেন্টিং কালার হবে রিয়েল বাইকে যেটা। এই যে দেখেন একটু চালায় দেখাই, এটা কিন্তু আপনি একবারে আঠারো বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারো, ঠিক আছে। একশো আশি কেজি এটা ওয়েট নেবে। এই যে পিছনেও যাবে দেখেন, ঠিক আছে, গাড়ি কিন্তু আবার পিছনে চলে আসবে, এই যে, ঠিক আছে। আর এইটা কিন্তু আপনারা যদি অনেকে বলতেন যে ভাই আমার বাচ্চা পড়ে যাবে কিনা, বাচ্চা পড়বে না, একেবারে ব্যালেন্স চাকা আছে, ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে। তা এটা কিন্তু আপনারা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, এক বছরের ব্যাটারি মোটর গ্যারান্টি পাবেন। যারা এটা আমাদের থেকে নিতে চান, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর অবশ্যই আমরা কিন্তু হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশে, আপনার বাড়িতে নিয়ে প্রোডাক্ট দিবে, তারপরে টাকা দিবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান যে ভাই আমি দোকানে যেয়ে দেখে শুনে নিব, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। অবশ্যই সাইনবোর্ড খেয়াল করে দোকানে ঢুকবেন। এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। দোকান চিনতে অসুবিধা হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হবে আমরা আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।